মায়ের ভালোবাসা বুঝতে পেরেই মাকে অপমান করতে আসায় চারুকে যোগ্য জবাব দিয়ে মাকে আঁকড়ে ধরল অলি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলি সুস্থ হয়ে ওঠে, অলিকে বাড়ি নিয়ে আসে চারু ও সূর্য। অলির সাথে জয়ীও আসে, তবে অলি অনেকটা বিধ্বস্ত থাকে। অলি সূর্যকে বলে, বাবা তুমি প্লিজ শ্রেয়ানকে শাস্তি দাও, ও কেন শাস্তি পাবে না? ওর বাবার টাকা বেশি বলে নাকি ও ছেলে বলে পার পেয়ে যাবে? তখন সূর্য অলিকে বোঝানোর চেষ্টা করে যে অলিমা, দেশে আইন কানুন আছে আর আইন আমাদের মানতে হবে। আর চারু অলিকে বলে, অলি তুমি বেঁচে ফিরেছো সেটাই অনেক, যা কিছু হয়েছে তুমি ভুলে যাও অলি। অপরদিকে দীপা রুদ্রমূর্তি নিয়ে শ্রেয়ান ও তার বাবাকে উচিত শিক্ষা দেয়। দীপা শ্রেয়ানের বাবাকে আচ্ছা করে চাবুক কষায়। দীপার হাতের চাবুকের মার খেয়ে শ্রেয়ানের বাবা বলে, আমিও আমার ছেলে দুজনেই অলির কাছে ক্ষমা চাইবো। এরপর অলি যখন অনেকটা উত্তেজিত হয়ে পড়ে ঠিক তখনই দীপা আসে। দীপাকে দেখে অলি বলে, আপনি কেন এখানে এসেছেন? তখন দীপা বলে, তোমাকে দেওয়া কথা রাখতে এসেছি অলি। এরপর শ্রেয়ান ও শ্রেয়ানের বাবা আসে এবং অলির পায়ের কাছে বসে হাত জোড় করে ক্ষমা চায়। অলি শ্রেয়ান ও তার বাবাকে ক্ষমা করে দেয়। এরপর তারা চলেও যায়। আর অলি তার মায়ের দিকে হাঁ করে তাকিয়ে কাঁদতে থাকে আর মনে মনে ভাবে, বাবা আর চারু যা করতে পারেনি মা করেছে, মা অপরাধীকে শাস্তি দিয়েছে, মা সত্যি আমাকে এত ভালোবাসে। এরপর চারু দীপাকে বলে, কিছু মনে করো না এসজি, তুমি এখন যাও, তুমি এখানে থাকলে অলি আরো বেশি উত্তেজিত হয়ে পড়বে, ও অসুস্থ হয়ে পড়বে, ওর এখন বিশ্রামের দরকার। এরপর চারুর কথায় দীপা যখন চলে যাবে করে তখন অলি বলে, দাঁড়াও মা, তুমি কোথাও যাবে না। তা শুনে অবাক হয়ে যায় চারু। অলি চারুকে বলে, চারু তোমাকে কে বললো যে আমার মা আমার কাছে থাকলে আমি অসুস্থ হয়ে পড়বো? তোমরা যেটা করতে পারলে না সেটা আমার মা পেরেছে, অপরাধীকে শাস্তি দিয়েছে। আমার এখন মনে হচ্ছে চারু, তুমি তোমার নিজের কথাটাই ভাবো, আমার কথা নয়। যদি সত্যি আমাকে কেউ ভালোবাসে সে আমার মা, যাকে আমি প্রতি পদে অপমান করেছি, অসম্মান করেছি। আজকে সত্যি আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই বলে চারুকে যোগ্য জবাব দিয়ে চারুর সামনে মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তোমার ভালোবাসা আমি বুঝতে পেরেছি মা, মা তুমি আমার কাছে থাকবে তো মা, তুমি আমাকে ছেড়ে যেও না মা। দীপা কাঁদতে কাঁদতে বলে, না মা, আমি কোথাও যাবো না, তোকে ছেড়ে আমি কোথাও যাবো না, আমি তোর কাছেই থাকবো। অলি বলে, বাবা বাবা আজ থেকে মা আমাদের সাথেই থাকবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অলি যেন মায়ের ভালোবাসা বুঝতে পেরে চারুকে যোগ্য জবাব দিয়ে মাকে আঁকড়ে ধরে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।